সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, সবাইকে জব ফ্যাক্টস চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওটিতে আপনাদের জন্য নিয়ে এসেছি ডাক অধিদপ্তরের একটি বিজ্ঞপ্তি নিয়ে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ডাক অধিদপ্তরের ইন্সপেক্টর অফ পোস্ট অফিসের সমমান পদের বাছাই পরীক্ষা এমসিকিউ টাইপ গত সতেরোই মে দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ অনুষ্ঠিত হয়। উক্ত পরীক্ষার ফলাফলের ভিত্তিতে লিখিত পরীক্ষার জন্য নিম্ন বর্ণিত রোল নম্বরধারীদের নির্বাচিত করা হয়েছে। আপনাদের জন্য উত্তীর্ণ প্রার্থীদের রোল নম্বরগুলো দেওয়া হলো। কারো বুঝতে অসুবিধা হলে কমেন্ট বক্সে কমেন্ট করার অনুরোধ রইল। এছাড়াও লিখিত পরীক্ষার সময়সূচি পরবর্তীতে চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন এবং ডাক অধিদপ্তরের ওয়েবসাইটেও বিজ্ঞপ্তি আকারে দেওয়া হবে। আর এরকম বিভিন্ন চাকরি পরীক্ষার ফলাফল, চাকরি পরীক্ষার নিয়োগ বিজ্ঞপ্তি, চাকরি পরীক্ষার প্রস্তুতি, প্রশ্ন সমাধান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখার অনুরোধ করছে, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। এছাড়াও চ্যানেলটি লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।